বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আমার জীবনে আমি অনেক কষ্ট পেয়ে দেখেছি। কষ্টের ভিতরে স্বস্তি রয়েছে, কষ্টের ভিতরে আরাম রয়েছে। কষ্টের পরে যখন সুখ পাওয়া যায় সেই সুখটি অনেক মূল্যবান বিষয়। যেমন একটি কথা বলুন যে মানুষ যখন সারাদিন রোজা রাখে ইফতার খুব স্বাদ লাগে, কেন? তার ক্ষুধার্ত, সে সারাদিন কিছু খায়নি, মুখে খুব স্বাদ লাগে। অন্য অন্য সময় আপনি ইফতার খাবেন, আপনার কাছে ওরকম স্বাদ লাগবে না। তাই আমি বলতে চাইবো হে সমস্ত জগতবাসী, যে মানুষ যখন দুঃখ কষ্ট পায় তখনই বুঝতে হবে সামনে তার শান্তি আছে, তার সুখ আছে। আর যদি আমি শান্তি উপভোগ করতে হয় তাহলে আমাকে দুঃখ উপভোগ করতে হবে। তাহলে আপনার এখন যদি কষ্টে থাকেন বা আপনি খুব ঝামেলায় থাকেন বা কোনো চাপে থাকেন, তাহলে মনে করতে হবে আপনি চালিয়ে যান ধৈর্যের সাথে, সামনে আপনার শান্তি আছে। কারণ শান্তি পেতে হলে অশান্তির মজাটা নিতে হবে, আর অশান্তির মজা যখন আপনি নেবেন তখন শান্তির মজাটা দ্বিগুণ হয়ে আপনার দিকে আসবে। তাই বলবো এ পর্যন্ত শুধু আধ্যাত্মিক কথা বলেই আসলাম, তবে এই ধরনের কিছু আলোচনা করার চেষ্টা করছি। তবে এই ধরনের আলোচনা আপনাদের কেমন লাগে তা বলবেন, এবং আমাদের যে ফেসবুকটি আছে অবশ্যই আপনারা আমাদের এই কথাগুলো ইসেও পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষকে ভালোবাসতেছেন যত, ততই আপনাকে ছোট ভাবছে, আপনাকে মূল্যায়ন করছে না। কিন্তু বাবা, আপনার ভালোবাসাটুকু আপনি ভিতরে কষ্টের চাপা নিয়ে আপনি সেই ভালোবাসাটাকে আপনি চালিয়ে যান। দেখবেন যেই মানুষগুলোকে ভালোবেসেছেন আর যারা আপনাকে কষ্ট দিয়েছে, তারা একদিন এমনভাবে কাঁদবে, চোখ বেয়ে বেয়ে বুক জোরে জোরে পড়বে, তখন আপনার কথাগুলো মনে করবে, আর তখন তারা এমন মনে হবে যে তাকে ছাড়া কি যেন হারিয়ে ফেলেছি, কি যেন আমার দরকার। হে সমস্ত জগতবাসী, এই যে আলোচনাগুলো করছি, এই জিনিসগুলো অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না। যে আমাকে কষ্ট দেবে তাকে আমি ভালোবাসবো কেন? আপনাকে নগদ যে মনে করছে না, সে আপনাকে পরবর্তীতে স্মরণ করবে, আপনার জন্য কাঁদবে। এবং সে কাঁদলে আমার কি লাভ হবে? সে কাঁদলে আপনার কি লাভ হবে জানেন? যে কয় না যে এই ভুবন আপনাকে একদিন মনে রাখবে। তো কেউ যদি আপনাকে স্মরণ করে কাঁদে, তাহলে আপনি তার কাছে কতটুকু প্রিয়। যদি সে শোনে আপনি এমুক জায়গায় বিপদগ্রস্ত হয়ে আছেন, তার জানের দিকে তাকাবে না, তার অর্থের দিকে তাকাবে না, সে দৌড় শুরু করবে আপনার দিকে। কি বলুন বন্ধুগণ, আমার কথাগুলো ঠিক না ব্যাঠিক? অবশ্যই আমার এই আলোচনাটি আপনারা লাইক করবেন না ডিসলাইক করবেন সেটা কিন্তু আপনারা জানেন। অবশ্যই অবশ্যই আপনাদের প্রতি ভালোবাসা রইল। এবং কি ধরনের আলোচনা চান? বিসমিল্লাহির রহমান রহিম। আমি একটা কথা বলে থাকি, বেশিরভাগ ইউটিউবে, ফেসবুকে, টিকটকে বলে থাকি যে দেখেন, কোরআন পড়তে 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 মরতে মরতে মরে যাবেন, আল্লাহর সন্ধান পাবেন না, আল্লাহকে পাবেন না। তাই একটি হলো কাগজ কোরআন ছায়ারূপে, আরেকটি হলো দেহ কোরআন, সে হলো কায়ারূপে, আরেকটি কোরআন দেহের ভিতরে রুহে ইনসানিয়তের কোরআন, সে হলো রুহানি রূপে। তাহলে কাগজ কোরআন ছায়ারূপে আছে, দেহ কোরআন কায়ারূপে আছে, এবং কায়ার ভিতরে যে রুহে ইনসানিয়াতের কোরআন আছে। যদি সেই কাগজের কোরআন দ্বারা আপনাদের দেহ কোরআন বা কায়ার মধ্যে যে কোরআন রাখা আছে সেটি যদি পান, সেটি যদি বুঝতে পারেন, তাহলে মানব জীবন ধন্য। এবং যখন আপনি হবেন এই দেহ কোরআন বুঝতে পূর্ণ, তখন আপনি আর থাকবেন না শূন্য, আপনার দেহের ভিতরে সেই রুহে ইনসানিয়াতের কোরআন বাস করে। যদি একবার তাকে আপনি পেয়ে যান, তাহলে আপনার এই ছোট্ট মানব জীবনটা ধন্য হয়ে যাবে। আল্লাহ মহান, আর সেই মহা আল্লাহর সাথে এই আত্মা বিলীন হবে। তখন সেই আত্মা বিলীন হলে সেই মহাত্মা যদি আপনার মধ্যে বাস করে, তাহলে আল্লাহ যা বলে তা হয়, আল্লাহ যা করে তা হয়। তাহলে আপনার ভিতরে যে আল্লাহ নিজে রয়, তিনি যা আপনার মুখে বলবে তাই দেখবেন হয়। অবশ্যই আপনাদের যেন হয় জয়। সকলে ভালো থাকবেন, ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে কি আলোচনা চাইছেন? আল্লাহ হাফিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই জগতে যারা বলবে আল্লাহ নিরাকার, আল্লাহকে দেখা যায় না, আল্লাহ নিরাকার নয়, আল্লাহ আকার আছে। যদি বলি আকার নেই, তাহলে বুঝতে হবে যে আল্লাহকে আমরা কি অভাবগ্রস্ত বানাচ্ছি, যে আমাদের আকার আছে, পৃথিবীর যেদিকে তাকাই সব জিনিসের আকার আছে, আল্লাহর আকার নেই। তো আল্লাহর আকার থেকেই তো সকল আকার এসেছে, আমরা পেলাম কই? তাই আমি বলতে চাই, যদি কেউ বলে যে আল্লাহ নিরাকার, আল্লাহকে দেখা যায় না, আল্লাহর কোনো আকার নেই, তাহলে সে সারা জীবন নামাজ রোজা করার পরেও সে আল্লাহর কাছে পাপিষ্টই রইল। কেননা যদি আমি আল্লাহকে বলি আল্লাহ তোমার অভাব আছে, তাহলে আল্লাহ কি আমাকে ছাড়বে? দেখেন আল্লাহ কিন্তু কোরআনে স্পষ্ট প্রমাণ দিয়েছেন, ওয়াল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আবারও প্রমাণ দিয়েছেন যে খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি। আল্লাহ কি বলেছে? আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়েছি পরীক্ষা করার জন্য। আবার কি বলেছে? আমার রূপে খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি, যে আমার সুরত হইতে আমি আদমকে সৃষ্টি করিলাম এবং আদমের কালবের মধ্যে বসে আমি আল্লাহ নিজে সেখানে আসন নিলাম। সেই আদমের কালবের মধ্যে বসে আমি কথা বললাম সে আদমের মুখে, আর আদমের মুখ দিয়ে বলেছিলাম, হে ফেরেশতা সকল, আমি এই আদমকে সেজদা করো, কারণ আদমের কালবের মধ্যে আমি সেই নিরঞ্জন, সেখানে বসে সেই আদমের রূপ ধারণ করেছি। সুবহান আল্লাহ। বিসমিল্লাহির রহমান রাহিম। হে সমস্ত জগতবাসী, আল্লাহ কি বলেছে? আমার ঘর আছে, আমার সেই ঘরের মধ্যে আমি থাকি। সেই ঘরটি কোথায়? সৌদি আরবের কাবাঘর, মদিনা শরীফের মসজিদ ঘর, বাংলাদেশের আনাচে কানাচে সমস্ত মসজিদ ঘর, এই মসজিদের মধ্যে আল্লাহ থাকে, এটা আল্লাহর ঘর? না না, কিছুতেই নয়। আল্লাহর ঘর বানিয়েছিল সেই মুকরম, সেই মুকরমকে অর্ডার করেছিল আদম বানাও। এই আদম নামক ঘরের মধ্যে যে সিংহাসন, সেই কালবের মধ্যে আমার বসত। যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। আবার আল্লাহ এটিও বলেছে সূরা ইনসিরা, সূরা সাফফাতের মধ্যে বলেছে, তোমরা যখনই অবসর পাও সাধনা করো, এবং যারা আমার পথে সাধনায়, সূরা সাফফাত, যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করেছে আমি তাদেরকে অবশ্যই পরিচালনা করব। সুবহান আল্লাহ, আল্লাহ তাদেরকে পরিচালনা করবে। আল্লাহ কোরআনে প্রমাণ দিয়েছে, সূরা সাফফাত এবং সূরা ইনসিরার মধ্যে বলেছে, যখনই অবসর পাও সাধনা করো। তাহলে কি হবে জানেন? তাহলে আল্লাহ বলেছে স্বয়ং নিজে তোমরা সাধনা করো। তাহলে সাধনা করলে কি হবে? তোমার নিজেকে পবিত্র করা হবে, তোমার সেই কাল পরিষ্কার হবে, সেই পবিত্র কালবের মধ্যে আমি বসবো, আমি সেই বান্দার মুখে কথা বলবো। সুবহান আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যে আল্লাহ কিন্তু কোরআনে একটি কথা বলেছে, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। যে এই কথাটি বলা হয়েছে যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম। তিনি কথাই বলা হয়েছে যে তিনি একমাত্র আল্লাহর সাথে মিশবে, তিনি আল্লাহর শক্তির সাথে মিশবে, তখন আল্লাহর রঙে সে রঙিন হবে, তখন আল্লাহ তার মুখে কথা বলবে। এভাবেই কিন্তু আসলে বিষয়টা। কিন্তু সে পরীক্ষা দিতে যাইয়া, যেমন আমরা বাচ্চাকালে যখন স্কুলে পরীক্ষা দিয়েছি, তখন মাস্টার আমাদেরকে প্রশ্ন দিয়েছে বা প্রশ্ন করেছে, তখন মাস্টারকে বলতেছি আপনি এরকম পরীক্ষা নিচ্ছেন, আপনি এমন কথা বলছেন, আমাদের দিকে আপনি তাকান না কেন বাবা? আল্লাহ তো আমাদেরকে পরীক্ষা করার জন্য বানিয়েছে। এখন পরীক্ষা দিতে যাইয়া বলি, আল্লাহ তুমি এই এটা দিলে না, সেটা দিলে না, আমার এই বিপদ, আমার সেই বিপদ তুমি দেখলে না কেন? যাই কিছু বিপদ আপদ যাই কিছু হোক, একটি কথা বলা হবে যে হে আল্লাহ, তুমি আমাকে সহিবার শক্তি দাও, যাতে করে আমি তোমার পরীক্ষাগুলো পাশ করতে পারি। তখন আল্লাহ খুশি হয়ে আপনার কষ্টগুলো কমিয়ে দিবে। অবশ্যই আমাদের এই আলোচনা যদি ভালো লাগে ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।